কি করবে?
তুমি কি আমাকে মারতে চাও? তুমি আমাকে মারতে চাও?
মারতে চাই মানে? হ্যাঁ, আবার কান্না করে।
কি
এই এই এখানে কি
কি এখানে আমি বসে আছি,
কাজ নাই?
কি কাজ করব?
সব সময় খালি মোবাইলটা দেখা।
আমি এখানে কি করতেছি? আমি তো
তোমাকে এই শোনো, তোমাকে যে আমি গাছগুলো কিনে এনে দিয়েছিলাম, এই গাছগুলোর এই অবস্থা কেন? এগুলো দেখো দি, এগুলো কি? এগুলো কি?
কি হইছে? তো তুমি বানিয়ে দিবা, আমি পারবো না পানি দিতে,
আমি পানি দিব? আমি তোমাকে এত টাকা দিয়ে এগুলো গাছ এনে দিলাম, এগুলো কি করতে দেবো?
আমি পারবো না পানি দিতে।
একটা গাছ ইনকাম করতে হয় না তো, মানে খুব রং লাগছে না?
আমি কেন ইনকাম করবো?
একটা গাছ ঠিক আছে, একটা গাছ ঠিক আছে।
আমি কেন ইনকাম করবো? আমি কেন ইনকাম করবো?
দাঁড়াও, তোমাকে তো আমি কাজ দিচ্ছি রে, তোমাকে কাজ দিচ্ছি, ফের মুখে মুখে কথা বলো। এগুলা কি করছো? এগুলা কি করছো? একটা গাছ ঠিক আছে, পানি দিতে হয় না? হুম, কি কাজ করো তুমি সারাদিন?
আমি পারবো না পানি, আমি পারবো না পানি।
কি করো তুমি সারাদিন? কি কাজ করো তুমি বাসায়?
আমি কি করি? আমি কাজ করি না, আমি ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠতে উঠতে তো বারোটা বাজে যায়।
কি করো? কি করো? হুম,
বারোটার দিকে উঠে তারপরে হাত মুখ ধুইতে ধুইতে ফ্রেশ হয়ে একটু মোবাইলটা চাপি, অমনি যে দুপুরের সময় হয়ে যায় খাওয়ার। আমি খাওয়া করি, খাওয়া করে কি করি, দুপুরে খাওয়ার পরে দুই ঘন্টা রেস্ট নিতে হয়, জানো না?
হ্যাঁ, তারপর আর কি করো?
রেস্ট নিয়ে রেস্ট নিয়ে তারপরে ঘুমাই যায়, দিয়ে হচ্ছে তারপরে ঘুমাতে ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যা হয়ে গেছে।
আর কি করো?
সন্ধ্যা দিয়ে একটু মোবাইলটা নিই, নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর আবার ঘুমাই যাই।
হুম,
আমি কাজ করি না?
এই তোমার কাজ, এই তোমার কাজ, এগুলা কাজ।
হ্যাঁ, তো এগুলো কাজ না তো কি ওগুলা? তো কি করবো তাহলে আমি কাজ, এগুলা কি কাজ না বলো তো?
আচ্ছা, আমি যে আমি যে গাছগুলো আনে দিয়েছিলাম, এই গাছগুলোর একটা কি অবস্থা?
খাওয়াটাও তো কাজ।
তোমাকে কি করবে?
তুমি কি আমাকে মারতে চাও? তুমি আমাকে মারতে চাও?
মারতে চাই মানে? হ্যাঁ,
হ্যাঁ, আমাকে মারতে চাও? সরো তুমি, আমি পারবো না কাজ করতে,
তোমাকে আমি গাছ কিনে আনে দিছি, এত টাকা দিয়ে গাছ কিনে আনে দিলাম, তুমি বললা বলে ছাদ বাগান করবা, একটাও ঠিক আছে, এত এত গাছ একটা ঠিক আছে।
আমি পারবো না, আমি পারবো না, পারবো না।
হ্যাঁ, আর তুমি কাজের রুটিন দেখাচ্ছ, এগুলো একটা মেয়ে মানুষের কাজের রুটিন?
না আর কি কাজ করবে?
মানুষ ঘুম থেকে বারোটার দিকে ঘুম থেকে উঠে, হ্যাঁ, বারোটার দিকে ঘুম থেকে উঠে, কয়টার দিকে উঠে?
কয়টার দিকে উঠে? কয়টার দিকে উঠে?
ছয়টার দিকে ঘুম থেকে উঠতে হবে, বাসার কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে ঠিক মতো। আর শোনো, এই ফোন ফোন চালানো যাবে না। দেখি দেখি ফোন দাও, ফোনটাই শোনো, ফোনটাই সব নষ্টের মূল।
ফোন কেন দিব আমি? ফোন দিব না আমি, ফোন দিব না, ফোন দিব না, ফোন দিব না, দিব না আমি।
দেখি রে, দেখি, ছাড়ো ছাড়ো, না না না, ফোন দাও, ফোন দাও। আবার কান্না করে।
কি
এই উঠো বলছি, দেখি, এই ফোন তোমাকে দেওয়া যাবে না তোমাকে, এত না নাটক করলে হবে না তো।
ফোন ফোন দাও, আমার ফোন দাও, আমার ফোন দাও, আমার ফোন দাও, না আমার ফোন দাও, না আমার, আমি তো আমি তোমার ফোন দেখেছি, আমি তোমার আমার ফোন দাও, আমার ফোন দাও, দাও আমার ফোন দাও, দাও ফোন।
শোনো শোনো, আমার কথা শোনো, এই ফোন তুমি একমাত্র লিমিটের মধ্যে চালাতে পারবে, এই সব সময় ফোন না। ফোন দিয়ে তুমি নষ্ট হয়ে যাচ্ছ, মানে ফোন ফোন দিয়ে তো তোমার একবারে নষ্ট হয়ে যাচ্ছে। না না, কোনো কিছু হবে না। তুমি আগে বাসার কাজ করবা,
আমি করতে পারবো না, না করবো না।
না বাসার কাজ তোমাকে করতে হবে। আর গাছগুলো ঠিক মতো যত্ন নিবা, ঠিক মতো পানি দিবা, সকাল বিকাল পানি দিতে হবে, সকাল বিকাল পানি দিতে হবে না।
তুমি করবা, আমি করতে পারবো, তুমি করবা, আমি তুমি করবা কাজ, আমি করবো না।
এই ফোন শোনো, ফোন আমার কাছে থাকলো, ফোন আমার কাছে থাকলো, এই ফোন মনে করো যে তুমি দিনে এক বেলা পাবা দেখার জন্য।
ফোন দাও, ফোন দাও, না আমি ফোন নিব, দাও ফোন দাও, ফোন দাও, ফোন দাও,
হ্যাঁ, না হবে না, কোনো হবে না, না হবে না।
ফোন দাও।
বন্ধ।
তো ফোনটার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি যে এতক্ষণ থেকে কথা বলতেছি তোমার এগুলা কোনো কানে ধরে না, খালি ফোনটার দিকে তোমার।
আমার ফোন লাগবে, আমার ফোন লাগবে।
হুম, না ফোন হবে না, ফোনের জন্য তো এই অবস্থা, হবে না, কোনো হবে না।
তুমি দিবা ফোন, তুমি দিবা ফোন, ফোন দিবা।
আচ্ছা শোনো শোনো শোনো, আ- আমার কথা শোনো, আমি সলিউশন দিই একটা, শোনো।
বলো বলো।
ফোন দিব তোমাকে, হ্যাঁ ফোনটা তোমাকে দিব, কিন্তু এই কাজগুলো করতে হবে ঠিক মতো।
হুম, আমি আমি একটা কাজও করতে পারবো না।
তাও পারবে না তুমি?
না, আমি কাজ করব না।
হুম, না, তোমার খাওয়া দাওয়া বন্ধ, ধরো ফোন দাও, তুমি সারাক্ষণ ফোন দেখো, ধরো বসো এখানে বসো, ফোন দেখো।
আমার কাজ করলে আমার হাত ব্যথা হয়ে গেছে। বসবোই তো, যাও ভাগো।
তোমার খাওয়া দাওয়া বন্ধ, ঠিক আছে?
বসবোই তো, বসবোই তো।
তোমার খাওয়া দাওয়া বন্ধ, সবকিছুই বন্ধ, তুমি ফোন দেখো সারাদিন বন্ধ।
খাবার তুমি রান্না করো,
আর এমবি, এমবি যখন শেষ হবে না, ওই এমবিও ভরাই দিব না তোমাকে, থাকো।
আমি একাই ভরাবো। যাও ভাগো, ভাগো, ভাগো।
আচ্ছা নাও দেখি কতক্ষণ পারো, ঠিক আছে। এই ফোনের জন্য একবারে ধ্বংস হয়ে গেল একবারে, সংসারটাও টিকবে না তোমার।
না
সব সময় ফোন, খালি ফোন, থাকো তুমি ফোন নিয়ে।
যাও।